আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আম্মুর হাতে সবজি চিকেন মিক্সড খিচুড়ি খেয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আম্মুর হাতের খিচুড়ি বিরিয়ানি অসাধারণ টেস্ট হয় মাশাআল্লাহ। তো খিচুড়ি খেয়ে এদিকে আবার একটু চা খাবো, যেহেতু আমি আদা চাটা খুব পছন্দ করি, চা রেডি করে খাচ্ছি। আর এই যে আমাদের ঐতিহ্যবাহী টিন কাঠের ঘর দেখাচ্ছি। চা খেয়ে আবার পরক্ষণে আপার বাসায় চলে এসেছি। আপা হচ্ছে অনেক আইটেমের গাছ রোপণ করেছেন, বিভিন্ন ফুল গাছ দেখতেই পাচ্ছেন। আর এদিকে আবারও বাসায় চলে এসেছি, এসে হচ্ছে ফ্রেশ ক্রিপসি খাচ্ছি, এই যে খাচ্ছি আর দেখাচ্ছি। আমাদের মতো বিক্রমপুরের এরকম টিন কাঠের ঘর কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এদিকে আজকে আমি হচ্ছে খাচ্ছি আর একটু একটু করে আপনাদেরকে দেখাচ্ছি। খাওয়ার পরে আম্মু আবার দেখলাম রান্না করতেছে। আজকে আমি আর রান্না করিনি, আম্মু রান্না করেছিল কাঁচা টমেটো ভাজি আর হচ্ছে তেলাপিয়া মাছ। এদিকে হচ্ছে আমার ছোট্ট পিছি চাচাতো বোন যাচ্ছিল, আর এদিকে আমি হচ্ছে আমার আরেকটা বোনকে নিয়ে হাঁটতে বেরিয়ে গেছি। দেখুন রাস্তাটাকে কত সুন্দর লাগতেছে। বাসায় থাকলে একটু হাঁটাহাঁটি করি, এইদিকে প্রায় আসা হয় হাঁটাহাঁটি করার জন্য। আর এই যে ভৃঙ্গরাজ ফুল, এই ফুলগুলি যেখানেই দেখব ছিঁড়ে হাতে নিয়ে ফটোশ্যুট তো শুরু করেই দিব। এই তো হাঁটতেছি হাঁটতেছি, হাঁটার পথে দেখলাম একটা পিচ্চি বিড়ালের বাচ্চা, ওটাকেও ক্যামেরাতে সাথে নিয়ে নিয়েছি, নিয়ে হচ্ছে কী করতেছি। আর এই যে দেখেন আমাদের বিক্রমপুর মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী টিন কাঠের ঘর, এটা হচ্ছে একটা হাটের মতো। এখানে র ম্যাটেরিয়ালস দিয়ে ঘরগুলোকে তৈরি করা হয়। ওগুলোকে ঘুরে ফিরে দেখে এসে এখন হচ্ছে রাস্তার ধারে অযত্নে গড়ে ওঠা ফুলগুলোকেও দেখলাম, ভিডিও ক্লিপস নিয়ে নিলাম। এখন আবার একই রাস্তা ধরে বাসায় আসছি, বাসায় যাচ্ছি আর হচ্ছে ভিডিও ক্লিপস নিচ্ছি। এই ফুলগুলো আমার কাছে এত ভাল লাগে যা বলার বাইরে। বাসায় এসে আবার হচ্ছে চকলেট খাচ্ছি আর দেখাচ্ছি, এগুলি খেতে ভালোই লাগে। এদিকে আমি আসতে আসতে ঘুরে ফিরে আম্মুর মাছ ভাজা হয়ে গেছে, তাও ক্লিপ নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে আবার পটেটো চিপস খাবো, চিপস নিয়ে নিয়েছি, এখন হচ্ছে দেখাচ্ছি। আর এই যে মেন রোড, রোডের সামনে দাঁড়িয়ে আমি চিপস খাচ্ছি। এখন আবার বাসার দিকে যাচ্ছি। ওই তো আমার বিড়াল ছানাটাকেও দেখা যাচ্ছে। একটা একটা করে খাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি। ওই দিন প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করেছি। আর এই জুস তো আমার থাকবেই মাস্ট, যাই খাবো না কেন। আর এদিকে আবার হচ্ছে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি আম্মু আমার জন্য পেঁপে কেটে রেখেছে, সেই পেঁপে খাচ্ছি। আর শুক্রবারের দিন তেহারি খাবো না তাই কখনো হয়। আব্বু আবার নামাজ পড়ে দোয়া শেষে মিলাদ ছিল আমাদের ওখানে, তেহারি নিয়ে এসেছে, সেই তেহারি খাচ্ছি। আবার তেহারি খাওয়ার পরে দুপুরে বাইরে বের হয়েছিলাম, আমার অপু ভাই আমাকে হচ্ছে আইসক্রিম কিনে দিয়েছে, ওটা অপু ভাইয়ের সাইকেল। এদিকে আমি আবার বক্স নিয়ে এসেছি, আবার চলে এসেছি নানা বাড়িতে। নানা বাড়িতে আসার পর আবার জিলাপি খাচ্ছি। এটা হচ্ছে খালামণির বাসায় রসমালাই খেয়েছিলাম। রসমালাই খেয়ে আজকের মতো খাওয়া দাওয়া এখানেই শেষ। আর এতক্ষণ পর্যন্ত ব্লগটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।